হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আজকে একটা ছোট বেবি রিদানের অন্নপ্রাশনে চলে এসেছি। ছোট্ট বেবি, পড়ে যাও, তুমি যাও, পড়ে যাও পিপির কাছে। ছোট্ট ভাই, হ্যাঁ ওই দেখো ছোট্ট বেবি ছবি তুলছে এখন।
এদিকে তাকাবেন।
হাই বলো একটু, হাই, I love you. ও বাবা, তুমি ছোট বেবির গাড়িটা চালাচ্ছ? একটু প্যাডেল করো বাবা, প্যাডেল করো। ও তুমি চড়বে? আচ্ছা আমি বুঝিয়ে বলছি, দাঁড়াও দাঁড়াও, আমি বুঝিয়ে বলছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি চালাও থাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলুন। পরি, তুমি ফুচকা খাচ্ছ? ফুচকা খা গুড্ডু, তুমি ফুচকা খাচ্ছ? খাও, বসে খাও, নামলে কিন্তু ইয়ে মুরগি ঠুকরে দেবে। ওইটা একটু ঠিক করে দিন না, ওইটা মুড়ে একটু ঠিক করে দিন তো। জামাতে ফেলো না, একটু দূরে করে ধরো। হ্যাঁ খেয়ে নাও, ফুচকা খেয়ে নাও। ওই দেখো, ওই দেখো কতগুলো চলে এসছে। ধরে কামড়ে দেবে। যেও না গুড্ডু, পেছন পেছন যেও না, ঠুকরে দেবে। যেও না পেছন পেছন, ওরা লুকিয়ে গেছে, ওরা লুকিয়ে গেছে সোনা।